আসসালামু আলাইকুম দর্শক, আমি জমির আহমেদ নতুন আরেকটি Indian visa related blog নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি সকলেই ভালো আছেন। তো এই মুহূর্তে tourist visa নিয়ে আলোচনা করব। প্রতিদিনই কিন্তু প্রচুর পরিমাণ লোক আমাকে হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে জিজ্ঞাসা করছে যে বিভিন্ন মাধ্যমে বা বিভিন্ন চ্যানেলে তারা tourist visa চালু হয়ে গেছে বা tourist visa চালু হবে এরকম অনেকগুলো ভিডিও তারা দেখছে। এই কারণে আমাকে কিন্তু প্রতিদিনই এই tourist visa চালুর বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন করা হচ্ছে। তো আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করব যে না আসলে এই tourist visa কবে নাগাদ চালু হবে বা চালু হবে কি না। তো তার আগে আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু ভারতীয় এম্বাসি থেকে 5 প্রকার visa ইস্যু হচ্ছে। তো সর্বপ্রথম আপনার medical visa ইস্যু হচ্ছে, সেটাও কিন্তু 5ই আগস্টের পর থেকে সীমিত পরিসরে আছে। যারা ইন্ডিয়াতে বিভিন্ন হসপিটালে উন্নত চিকিৎসার জন্য যাবেন তাদের কিন্তু এই medical visa দেওয়া হচ্ছে। এবং ডাবল এন্ট্রি visa চালু আছে। ইউরোপের বিভিন্ন দেশে এম্বাসি ফেস করার জন্য যারা যাবেন তারা কিন্তু এই ভিসার জন্য আবেদন করে থাকেন। এন্ট্রি ভিসাও চালু আছে। আপনার bangladesh বা ইন্ডিয়ান স্বামী স্ত্রী বা bangladesh থেকে ইন্ডিয়াতে বিয়ে করার জন্য যাবেন অথবা ভারত থেকে bangladesh এ বিয়ে করে তাদের জন্য কিন্তু এই এন্ট্রি visa চালু আছে। এবং স্টুডেন্ট visa কিন্তু এই মুহূর্তে কিছু সংখ্যক দিচ্ছে। যারা উচ্চ শিক্ষা লাভের জন্য ভারতে যাবেন তারা কিন্তু এই স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করেন এবং স্টুডেন্ট visa কিন্তু পাচ্ছেন। এবং সর্বশেষ যে বিষয়টি চালু আছে সেটা হলো বিজনেস visa. ইন্ডিয়াতে বিভিন্ন ব্যবসার কাজে যারা যেয়ে থাকেন তাদের জন্য কিন্তু এই বিজনেস visa কিন্তু ইস্যু করা হচ্ছে। তো এই মুহূর্তে বর্তমানে কিন্তু tourist visa চালু হওয়ার মতো কোনো নিউজ কিন্তু ইন্ডিয়ান হাই কমিশন থেকে বা ইন্ডিয়ান কেন্দ্রীয় সরকার বা দিল্লি থেকে কিন্তু কোনো ধরনের আভাসও কিন্তু দেওয়া হয়নি। গত 17 তারিখ কিন্তু আপনার জয়সওয়াল সাহেব কিন্তু একটি প্রেস ব্রিফিং করেছে, সেখানে কিন্তু উনি বলেছেন যে বাংলাদেশিদেরকে কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণে visa দিচ্ছে, কিন্তু সেটি কিন্তু আমি যেই 5টি ভিসার কথা উল্লেখ করলাম এই 5টি ভিসাই কিন্তু তাদের এম্বাসি থেকে কিন্তু ইস্যু করা হচ্ছে। সেখানেও কিন্তু সে এই tourist visa নিয়ে কোনো মন্তব্য করেনি। তবে একটি আশার বাণী হলো, যেহেতু সামনে দুর্গাপূজা আছে, এই দুর্গাপূজা উপলক্ষে হয়তো এই ভিসার সংখ্যাগুলো বাড়াতে পারে, অথবা যারা সনাতন ধর্মাবলম্বী আছে তাদের জন্য আলাদা কোনো visa চালু করতে পারে। কারণ প্রতি বছরই bangladesh থেকে প্রচুর পরিমাণে সনাতন ধর্মাবলম্বীরা কিন্তু ইন্ডিয়াতে যেয়ে থাকেন এই দুর্গাপূজা উপলক্ষে। তো এই পূজা উপলক্ষে অনেকেই bangladesh থেকে ভারতে যাবেন, অনেকে পূজা করতে যান, অনেকে ঘুরতে যান, অনেকে দেখতে যান। তো এই জন্য হয়তো দুর্গাপূজা উপলক্ষে কোনো ধরনের বিশেষ সার্ভিস india থেকে দিলে দিতেও পারে। তবে tourist visa চালু হওয়ার মতো কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই বা সম্ভাবনা জাগেনি।
কোনো মাধ্যম থেকেও কিন্তু এরকম কোনো আভাস পাওয়া যায়নি। আমি কিন্তু বারবার আমার ভিডিওতে বলে থাকি যে এই tourist visa একমাত্র চালু হওয়ার সম্ভাবনা আছে যখন bangladesh এ কোনো নির্বাচিত সরকার আসবে, তখনই হয়তো এই tourist visa চালু হওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। নির্বাচিত সরকার না আসা পর্যন্ত bangladesh এ আর এই tourist visa চালু না হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি। আপনারা বিভিন্ন মাধ্যম থেকে tourist visa সম্পর্কে খবর জানতে পেরেছেন। তো আমি চিন্তা করলাম যে আমার ভিউয়ার্সদের জন্য আমি একটি ভিডিও তৈরি করি। আসলে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, তাই সেই প্রশ্নের উত্তরটা আমি দেওয়ার চেষ্টা করলাম। যদি visa সম্পর্কিত আরো কোনো তথ্য আপনাদেরকে জানার থাকে তাহলে আমার ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। যথাসময় চেষ্টা করব আপনাদেরকে আমি এই visa সম্পর্কে তথ্য দেওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। অন্যদিন আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। খোদা হাফেজ।